আল্লাহ আমাদের এই হৃদয়ের চাওয়াটা আপনি পূরণ করেন, আল্লাহ পূরণ করেন। আল্লাহ আমাদের এই মনের চাওয়াটা পূরণ করেন। আল্লাহ আমাদের দেশটা ইসলামী রাষ্ট্র হিসাবে কবুল করে নেন। আল্লাহ শুধু মুখে বলি আল্লাহ, আল্লাহ কাজে তো বাস্তবায়ন দেখতেছি না মাওলা। আল্লাহ আমাদের দেশটা ইসলামী রাষ্ট্র হিসাবে আপনি কবুল করে নেন। আল্লাহ আজকের যে আলোচনাগুলো শুনলাম বললাম, এই জাতীয় গুণ সম্পন্ন একজন মুসলিম শাসক এই দেশে তৈরি করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন মাওলা। আল্লাহ আল্লাহ যারা এই সুন্দর আয়োজন করেছে মাওলা, আল্লাহ মেহেরবানি করে তাদের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ গত রাতেও তারা চিন্তিত ছিল, আল্লাহ যে পরিমাণ বৃষ্টি ছিল, আবহাওয়ার কারণে তারা চিন্তায় ছিল মাঠে তারা মাহফিলটা করতে পারবে কিনা, কিন্তু আল্লাহ আপনার চাওয়া আপনি এই মাঠের মধ্যেই করাবেন। আপনার শুকরিয়া আদায় করার ভাষা আমাদের জানা নাই মাওলা। আল্লাহ সমস্ত কৃতিত্ব আপনার। আল্লাহ আপনি চেয়েছেন বলে এখানে মাহফিলটা করতে এই মানুষগুলা সক্ষম হয়েছে আল্লাহ, এজন্য আমরা সবাই আপনার শুকরিয়া আদায় করছি। আল্লাহ আরও বেশি যেন শুকরিয়া আদায় করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আজকে যে ব্যাপারে আলোচনা করা হয়েছে, ইসলামী রাষ্ট্র, মুসলিম শাসকের কাজ, মুসলিম শাসকের গুণ, আল্লাহ এমন গুণাবলী সম্পন্ন এমন কাজ করতে পারে একজন মুসলিম শাসক আমাদের এই বাংলাদেশের ইসলামী রাষ্ট্রে পরিণত করে এমন একজন মুসলিম শাসক আপনি তৈরি করে দেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল আয়োজন করতে গিয়ে প্রবাসের অনেক ভাইয়েরা সহযোগিতা করেছে, দেশের অনেক ভাইয়েরা সহযোগিতা করেছে, ব্যবসায়ীরা সহযোগিতা করেছে, চাকরিজীবীরা সহযোগিতা করেছে। আল্লাহ দেশ বিদেশ থেকে যারা অর্থ, শ্রম, পরামর্শ, মেধা দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ তাদের উভয়কে উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন। আল্লাহ প্রবাসে যারা আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আমাদের সকলকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ আল্লাহ এলাকার যারা মৃত, ছোট বড় মাঝারি মধ্যবয়স্ক সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ প্রবাসে একজন মৃত্যুবরণ করেছে মাওলা, আল্লাহ তার কবরটাও জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ এবছর যারা হজের উদ্দেশ্যে এই মুহূর্তে আপনার হাবিবের দেশে অবস্থান করেছে, করতেছে মাওলা, এবং আরও কিছু হাজি অবস্থান করবে কিছুদিনের মধ্যে, আল্লাহ মেহেরবানি করে তাদের এই সফরকে আপনি কবুল করে প্রতিটা মুসলমানকে আপনি হজ্জে মাবরুর নসিব করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব, আল্লাহ সহি সালামে নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দেন। আল্লাহ এই দূরের পথ আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ খুব সহজে যেন গন্তব্যে পৌঁছতে পারি তৌফিক দান করেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ হযরতের হায়াত দারাজ করে দিন আল্লাহ, উনাকে সহি সালামত আল্লাহ জায়গা পৌঁছাই দিন আল্লাহ, উনার ইলম আল্লাহ তারাক্কি দান করিয়েন আল্লাহ, সর্ব অবস্থা সর্বদিক থেকে নিরাপত্তা দান করিয়েন।
হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ আল্লাহ জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আল্লাহ মাফ করে দেন।
সারা বাংলাদেশের সমস্ত দায়ীদেরকে আপনি আল্লাহ কবুল করে নেন, তাদের আল্লাহ ইমানি হায়াত বাড়াইয়া দেন, হায়াতে বরকত দান করেন, সুস্থতার মধ্যে বরকত দান করেন, সর্বদিক থেকে সর্বাবস্থা শত্রু শত্রুতামি থেকে হেফাজত করিয়েন শত্রু শত্রুতামি থেকে হেফাজত করিয়েন।
আমিন আমিন
আল্লাহ শত্রু শত্রুতামি থেকে হেফাজত করিয়েন। আল্লাহ আপনি আস্থা গায়েবী থেকে আল্লাহ তাদেরকে সাহায্য আল্লাহ সর্ব অবস্থা সর্বদিক থেকে আপনি নিরাপত্তা দান করিয়েন, আপনি নিরাপত্তা দান করিয়েন।
আমিন আমিন আমিন। আল্লাহ যারা সফরে আছে তাদের সফর নিরাপদ করে দেন। অনেক উলামা একরাম সফরে আছে, সফর নিরাপদ করে দেন। মাওলানা মুফতি ইসমাইল বুখারী কাশিয়ানি ভাই, আল্লাহ তিনিও এখানে বয়ান করে এই মুহূর্তে গন্তব্যের দিকে হয়তো রওনা করেছে, সফরে আছে, আল্লাহ তার সফরটা আপনি নিরাপদ করে দেন। আল্লাহ আল্লাহ আজকে আমাদের এই দেশে ওলামা একরামের যারা সফরে আছে সবার সফর নিরাপদ করে দেন। আমাকে আমাদের সকলকে জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।